সৌদিতে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে অভিযান, এক সপ্তাহে গ্রেফতার ২১ হাজারের বেশি। সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে চলছে ব্যাপক ধরপাকড় অভিযান। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ২রা অক্টোবর থেকে ৮ অক্টোবর পর্যন্ত এক সপ্তাহে ২১,৪০৩ জন প্রবাসী গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের অভিযোগে ১২,৪৩৯ জন, সীমান্ত নিরাপত্তা আইন ভাঙায় ৪,৬৫০ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে ৪,৩১৪ জন রয়েছেন। এছাড়া সীমান্ত পেরিয়ে অবৈধভাবে প্রবেশের চেষ্টা করার সময় আরও ১,৮৭৪ জনকে আটক করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গ্রেফতারদের মধ্যে ৫৪% ইথিওপীয়, ৪৫% ইয়েমেনি এবং ১% অন্যান্য দেশের নাগরিক। একই সময়ে অবৈধ উপায়ে দেশ ছাড়ার চেষ্টা করায় ৩৬ জন প্রবাসী এবং আইনভঙ্গকারীদের আশ্রয় বা সহায়তা দেওয়ার অভিযোগে ২৯ জন সৌদি নাগরিককেও আটক করা হয়েছে। বর্তমানে ৩১ হাজারেরও বেশি প্রবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে, যাদের মধ্যে প্রায় ১২,০০০ জনকে ইতিমধ্যে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, অবৈধভাবে প্রবেশের সহায়তা করলে সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড ও ১০ লাখ রিয়াল জরিমানার বিধান রয়েছে। বিশ্বের অন্যতম বৃহৎ প্রবাসী শ্রমবাজার সৌদি আরবে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে এমন অভিযান অব্যাহত থাকবে বলে সতর্ক করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়।